আমার পছন্দ না। বাড়ি গিয়ে তোর কড়া পাকে চা বানায় দেবো, পুরো গরুর দুধের চা বানায় দেবো। এখানে বসে ওই ফুটানি দেখিয়ে চা খাওয়ার কোনো মানে হয় না।
আমার কত শখ।
তুই আবার এখানে কি করতে দাঁড়ালি?
আরে অনু, আমি অনেকদিন ধরে ভাবতেছি জানো তো এনএস টুতে যাবো। এনএস টু ধাবার অনেক নাম আছে জানো। চলো।
তোর ধাবার গুষ্টি কিলাই আমি।
কেন?
একে তুই রাত হয়ে গেছে, বাড়ি যাবো, তুই নাটক করতেছিস নাকি?
আরে বাড়ি যাবো কানে, বাড়ি দেরি করে যাবো কানে, বাড়িতেই তো যাবো। এটা নিয়ে তারা চা ফা খাই ভালো করে, এটা নিয়ে এ করি চলো।
আরে লঞ্চ ঘাট বন্ধ হয়ে যাবে, ইয়ার্কি মারছিস তুই?
লঞ্চঘাট বন্ধ হবে, আমি ঘুরে যাবো অনেক ইয়ে অবধি কল্যাণী দিকে। চাপ নিচ্ছে কেন, আমি আছি তো, গাড়ি আছে তো আমার।
ঘুরে ঘুরে যাবি, ঘুরে ঘুরে যাবি?
হ্যাঁ হ্যাঁ
তোর বাবার বিয়ে লেগেছে নাকি?
চলো চলো চলো।
আমি যাব না।
এনু দেখো গাড়িটা দেখো কি সুন্দর। হ্যাঁ আমার কিনে দেবো একটা।
ছাপড়ি বাইক,
এই যে এটাই তুমি খারাপ বললা।
ছাপড়ি বাইক চিনিস?
আমার সব থেকে ফেভারিট বাইক জানো এটা। আমি টাকা জমায় না এই একটা গাড়ি কেনার খুব ইচ্ছা জানো।
এটা খোল তো, কি একটা পড়াইছিস, আমার অসহ্য লাগে।
তোমার এটা পরে না কেমন লাগছে বলো তো?
এই পড়তেই পারি না, আমার পুরো বিরক্ত লাগে।
বাদর বাদরের মতো লাগছে, বাদরের মতো।
বাবা, কি বলছিস?
না ভালো লাগছিল শুনু, এটা পরে হেভি লাগছিল।
উল্টো পাল্টা কথা বলবি, আমি তোর সাথে আর কোথাও যাব যাবো না।
হ্যাঁ না চলো চলো চলো।
বায়না কেন করছিস? বায়নাটা কেন করছিস শোন, তুই জানিস এখানে একটা চায়ের দাম কত?
বল কত?
অনেক টাকা দাম।
পঞ্চাশ টাকা একশো টাকা?
লোকের মধ্যে তো জোরে জোরে কি বলছিস কেন?
কি হয়েছে? লোকের মধ্যে করবো।
না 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 না
কি সুন্দর সাইজ দেখো, ফুল টুল দিয়ে হেভি লাগছে।
না, আমার পছন্দ না, আমি যাবো না।
চলো না শোনো শুনো, চলো না চলো না, এক কাপ চা খেয়ে চলে যাবো, চলো না চলো না চলো না
আমার পছন্দ না, আমি যাবো না, আমি যাবো না। হাতটা ছাড় আমার। না, আমি যাবো না, যাবো না। কি করবি গিয়ে?
চলো না চলো এক কাপ চা খাবো চলে যাবো চলো। আর এই গাড়িটা কিনে দেবো তোমার?
ছাপড়ি বাইক আমি পছন্দ করি না।
এই দেখো কি সুন্দর, দেখো লোকেশনটা
হ্যাঁ রে,
হেভি লাগছে তো।
এই শোন না, আমার যখন ওই হ্যাপি বার্থডে হবে না, তখন আসবি এখানে।
দেখো কি দারুণ, দেখো দেখেছো? আমি না অনেকদিন ধরে তোমার বলছিলাম না এনএস টু এনএস টু খুব ভাইরাল হয়েছে এই ধাবাটা। এই ধাবাটা হচ্ছে সেই এনএস টু ধাবা, দেখো
কিন্তু এখানে তো কোনো লোকই নাই।
হেভি ভাইরাল জানো ধাবাটা।
এই এখানে এখানে কি শুধু চাই পাওয়া যায়?
জানো ওই যে ওই ঘরগুলো দেখছো না ভেতরে, ওই ঘরে কি হয় বলো তো?
হ্যাঁ। কি?
ওই ঘরে চুম্মা চাটি হয় জানো তো ভেতরে।
ইস,
ই লজ্জা পায় বাবা।
তুই পাক্কা একটা কুত্তা ছিনাল আছিস।
হ্যাঁ গো শুধু
চ চ, এইসব শোন না,
চলো চা কি আছে কিছুটা খাওয়ার অর্ডার দিই, চলো।
কি বলছিস নাকি তুই? তোর কথা আমি ঢুকলাম তো, তুই বললি বলে আমি রিকোয়েস্ট করলি বলে আমি ঢুকলাম তো।
হ্যাঁ হুম,
এবার আমার কথা, তুই এক এখান থেকে কিচ্ছু কিনবি না বাবা। একটা চায়ের দাম জানিস কত নেবে? একশো টাকা নেবে।
এই এরকম বলে না লোকের সামনে,
তুই এরকম করিস না, আমি বারণ করছি কিন্তু।
লোকের সামনে ওইসব বলো না অনু, কত লোক আসছে দেখো।
তুই এরকম করিস না, বারণ করছি তো, বারণ করছি তো আমি। চুপচাপ বেরা এখান থেকে।
খাবে না?
না, তুই চুপচাপ বেরোবি এখান থেকে, আমার পছন্দ না। বাড়ি গিয়ে তোর কড়া পাকে চা বানায় দেবো, পুরো গরুর দুধের চা বানায় দেবো। এখানে বসে ওই ফুটানি দেখিয়ে চা খাওয়ার কোনো মানে হয়?
আমার কত শখ ছিল জানো, এর রেস্টুরেন্টে আমি একটু ভিডিও ভিডিও করবো, খাবো দাবো, রিলস করবো।
আমি কি বলছি? হ্যাঁ হ্যাঁ তো কর না, কর, খাইতেই হবে না
হ্যাঁ তো রিলস করবো, খাবো না, লোকে কি ভাববে বলো তো, আমাকে ইয়ে ভাববে।
লোকে।
এত সুন্দর একটা ধাবা আমি এ করবো।
আমি তোকে কি বললাম, চল বেরো, চ চ চ চ রাস্তায় চ, রাস্তায় গিয়ে দাঁড়া আর গাড়িটা স্টার্ট কর, বাড়ি চ।
বাবা কেমন করিস তুই, ধুর।
লঞ্চ বন্ধ হয়ে যাবে, আমার বাবার লঞ্চ না, সারা রাত খোলা থাকবে।
চ বাবা কেমন করিস তুই, ধুর। দেখো শুধু অনুর জেদ না, আমার জেদ তো মানতে হবে, ঠিক আছে? এই দুটো কর্নারও নিয়ে যাচ্ছে অনুর জন্য। চলো অনু, না তোমার একটা আমার একটা।
মানে মানুষ একটা মানুষ, তুই দেবতা,
কেন? হ্যাঁ দেবতাই ভালো, ঠিক আছে নাও খাও। এত সুন্দর একটা ইয়েতে নিয়ে এসছি, ধাবায় নিয়ে এসছি, তুমি কেমন করতেছো?
ব্যাঙের সুন্দর জঙ্গল মঙ্গলে নিয়ে আছিস, মশা কামড়াচ্ছে সেই দিয়ে আমাকে।
মশা কামড়াচ্ছে, এটা মটিং ধরাতে বলবো,
তাহলে কি ব্যাঙের মাথা, জঙ্গল চারিদিকে দিস না জঙ্গল।
একটা মটিং ধরাতে বলবো। দেখো কি সুন্দর, দেখো শোনো,
এ এগুলো কত করে নিল?
এটা পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তুই এটা ফেরত দিয়ে আয়, একটাই খাবি, একটা খাবি, যা দিয়ে আমি খাবো না।
কেন এই কেমন করো তুমি লোক সমাজে?
তুই কেমন করতেছিস? একটা আইসক্রিমে পঞ্চাশ টাকা দিয়ে দুটো আইসক্রিম একশো টাকা, তার মধ্যে কি জঙ্গলে নিয়ে আইছিস, নাটক মারছিস নাকি?
হ্যাঁ বাবা কেমন করো, চুপচাপ খাও আর নাটক মেরো না।
এইভাবে যদি টাকা।
এর
আর এই দেখ কি মশা কামড়াচ্ছে দেখ, উফ কি মশা, জঙ্গলে নাকি মানুষ ঘুরতে আসে।
এই ধাবাটা আমি কতদিন ধরে আসবো বলছি, দেখো টায়ার ঝোলানো টায়ার, দেখো টায়ারের ইয়ে দেখছো কি সুন্দর না ধাবাটা, কি দারুণ দেখো লোকেশনটা।
ব্যাঙের ধাবা জঙ্গল, বসতেই পারছি না, এত মশা।
বসো বসো,
বল না মশার ধূপ দিতে, বল বল মশার ধূপ দিতে, কি মশা কামড়াচ্ছে আমরা কি?
বলবো আস্তে কথা বলো, লোকে কি ভাববে, গাইয়া হবে।
যেটা সত্যি সেটা বলছি, মশা কামড়াচ্ছে তো।
তুমি খাও, তুমি খাও, চুপচাপ খাও তো। ব্যাং খেয়ে দিয়ে চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো খেয়ে দিয়ে হাঁটা মারো এবারে, চলো।
দিলি তো পুরো একশো টাকার চুনা মেরে।
কি হয়েছে বাবা, কেমন করো তুমি বাবা? খা, আরে খাবে, পেটেই যাবে ওটা, ফেলতে হবে না। কেমন করো তুমি? ঠিক আছে চলো
বললাম যে চল চলে যাই, তারপর নাটক মাত্র দাঁড়ায় রয়েছিস।
চলো চলো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলো, রেডি হও। হ্যাঁ।